দলীয়ভাবে স্মরণসভা না হওয়ায় নিজস্ব উদ্যোগে Coochbehar এর দুই তৃণমূল নেতার স্মরণ সভার আয়োজন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান তথা তৃণমূলের প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়। শনিবার শহরের 18 নম্বর ওয়ার্ডের মন্দার মোড় এলাকায় এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। পুষ্পার্ঘ্য নিবেদন ও মাল্যদানের মধ্যে দিয়ে স্মরণসভার সূচনা করেন তিনি। গত 9 তারিখে Coochbehar 2 নম্বর ব্লকের বর্ষিয়ান তৃণমূল নেতা বরুণ কুমার দত্ত অসুস্থতার কারণে কলকাতার এক নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একই দিনে তৃণমূল যুব নেতা অমর রায় গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তাদের স্মৃতির উদ্দেশ্যে এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানে তৃণমূলের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। পার্থপ্রতিম রায় বলেন, দলীয়ভাবে এই স্মরণ সভা করার প্রয়োজন ছিল, তবে দলের একজন কর্মী হিসেবে এই দায়িত্ব এড়াতে পারিনি, তাই সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে এই আয়োজন করলাম। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।